জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, শুভ ভাইয়ের হিট হিট হওয়ার পরে মাছ দৌড় পুকুরের ওই পারে একদম খেলতেছে।
বসি কটা লইছে? তিনটা।
চামচ এনে খেলা দেখবো তোমার।
কি লকটা উল্টাই রাখেন, লকটা উল্টাই
আমারটা উল্টায়, আমারটা লেগে তোমার কোনো সমস্যা নাই।
একটা বড় উল্টাই
এই দেখো আমাদের কতটুক ঢিল লইছি, তুমি দেখো আমারটা কেটে দাও।
মাছটা একটা টান দিলে পরে কি করবেন এটা কোন?
আটটা মারা দৌড় দিলে পরে ফিরে যাবো।
তুমি আমারটা হাত লাগাও।
লকটা হ্যাঁ উল্টাই রাখেন। হ্যাঁ কইতাছি না, লকটা উল্টাই রাখেন। আচ্ছা আচ্ছা,
এটা বসি বেশ
গাজীপুরের অভিজ্ঞ শিকারী খেলতেছে।
ওই মিয়া,
আরে বেড়া আমার এটা বেড়া সারা বেড়া খালি তুমি আমারটা বেড়া খালি বারে বারে বেড়া কও।
আর মাছের দিকে খেয়াল রাখবো না আপনার দিকে খেয়াল রাখবো? সারা বিভ্রান্তের ভিতরে পড়ে গেছে।
আমার দিকে তোমার খেয়াল রাখার কোনো প্রয়োজন নাই, তুমি মাছের দিকে খেয়াল রেখে খেলাও।
যাও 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 যাও, হেমুর যাও, দাও গা দাও গা দাও গা দাও গা, কোনায় দাও গা, যাও।
আলহামদুলিল্লাহ, অবশেষে মাছটি কেসিং হয়ে গেল ব্লাড কাপ। শুভ ভাইয়ের একের পর এক হিট। শুভ ভাই কয় নাম্বার হিট এটা?
এটা আমার চোদ্দ নাম্বার হিট, চোদ্দ নম্বর,
আলহামদুলিল্লাহ চোদ্দ নম্বর হিট। ব্লাড কাপ দুইটা হয়েছে না?
তিনটা।
তিন পিস।